আসসালামু আলাইকুম এভরিওয়ান, নাইমা শেয়ারে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল আচার রেসিপি। চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে, এতই মজার হয় এই আচারটি। আমার রেসিপিটি ফলো করলে আপনারাও সহজেই তৈরি করতে পারবেন। চলুন শুরু করা যাক। আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম জলপাই নিয়েছি এবং জলপাইয়ের মুখগুলো খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি এখন জলপাইগুলো সিদ্ধ করে নিব। আমি এতে কোনো প্রকার লবণ বা হলুদ ইউজ করব না, এমনিতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। জলপাইগুলো যখন একটু ফেটে যাবে তখন বুঝবেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একটি স্ট্রেনার দিয়ে আমি খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুই চামচ পাঁচফোড়ন, চার পাঁচটি শুকনো মরিচ, এক চামচ মৌরি দিয়ে জলপাইয়ের আসল মশলাটা তৈরি করে নিচ্ছি। এইরকম করে গ্রেট করে নিয়েছি, খুব বেশি মিহি করা যাবে না। জলপাইগুলো আমি আচারের জন্য হাত দিয়ে খুব সুন্দরভাবে কচলিয়ে এরকম করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে বেশি ভালো হয়। চুলায় পরিমাণ মতো দুই দুই কাপ সরিষার তেল দিয়ে আমি এখন এখানে গোটা পাঁচফোড়ন দিয়েছি এক চামচ, চারটি দিয়ে দিয়েছি শুকনো মরিচ, আধা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আমার প্রতিটি স্টেপ ফলো করলে অবশ্যই আপনাদের আচারটি পারফেক্ট হবে, খুব মজা হবে। এরপরে জলপাই দিয়ে আমি এখানে প্রায় দুই কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। যদি কেউ টক রাখতে চান তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। চিনি থেকে যখন পানি ছেড়ে দিবে তখন পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। আধা কাপ আধা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে ছেড়ে দিব যাতে লবণগুলো খুব ভালোভাবে মিশে যায়। এরপরে সেই গ্রেট করা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু আড়া আড়া রাখলে আপনাদের খেতে অবশ্যই ভালো লাগবে। এরপরে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। চুলার আঁচটা অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করে মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, এতে করে আচারটা কোনোভাবেই পুড়ে যাবে না। আস্তে আস্তে কালারটা খুবই সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসবে। এখনও আচারটি পুরোপুরি কমপ্লিট হয়নি। মাশাআল্লাহ, দেখুন আচারটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, অনেক সুন্দর কালার এসেছে। আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। এতই মজা হয় আচারটি, আপনারা আমার মতোই তৈরি করতে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ খুবই মজা হবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব।